রাম আর রাজা দুই ভাই, তাদের বাবা দুজনকে 2000 সালে কি দিয়েছে, 50,000 টাকা করে তাদেরকে দিয়ে দিয়েছে। রাম সেই টাকা নিয়ে কি করেছে, একটা হিরোর মোটরসাইকেল কিনে নিয়েছে, কারণ তার মোটরসাইকেল চাপার খুব শখ, তো সে মোটরসাইকেল কিনে নিয়েছে। রাজা কিন্তু বিশাল বুদ্ধিমান, সে বাইক না কিনে কি করেছে, যত টাকায় হোক 50,000 টাকার একটা share কিনে রেখেছে। তো এখন বলুন তো বর্তমানে কে বুদ্ধির কাজ করেছে, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। তো চলুন এবার দেখে নেওয়া যাক কে বুদ্ধির কাজটা করেছে। রাম যে গাড়িটা কিনেছিল তার এখন যে ভ্যালুটা সেটা প্রায় নেই বললেই চলে, কারণ সেটা অলরেডি 2000 থেকে 2024 সালে 24 বছর হয়ে গেছে, তার ভ্যালু লেস হয়ে গেছে, আর ভ্যালু নেই ওই গাড়িটার। রাজা যে শেয়ারটা কিনেছিল 50,000 টাকা দিয়ে, সেই শেয়ারটার এখন কত দাম হতে পারে তাও আন্দাজে? সেই সময় 2000 সালের সেই সময় ওইটা শেয়ারটার দাম ছিল 174 টাকা করে, কিন্তু বর্তমানে যে শেয়ারটার দাম, একটা হিরো শেয়ারের দাম কত টাকা হয়েছে জানেন? 5600 টাকার প্লাস, 5600 টাকার উপরে আছে এখন। তাহলে টোটাল 265টা share হয়েছিল ওই সময় যে 50,000 টাকায় 2000 সালে। তো এখন তার দাম 2024 সালে কত হতে পারে, কোনো আইডিয়া আছে? হিসাব করলেই পেয়ে যাবেন 16 লক্ষ টাকা। তো তাহলে এবার বলুন যে কে বেশি বুদ্ধির কাজ করেছে।